হ্যালো বন্ধুরা, welcome to my channel Radhe Radhe. আবারও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। বন্ধুরা, আমি আজকে আর্জেন্ট একটু বাড়ি যাচ্ছি, তাই আমি আজকে সারাদিনে কি কি করি তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। সকালবেলা উঠে আমি বিছনাটা গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে। গোছানোর পরে সব ঝাড় দিয়ে নিলাম ঘরটা আর কি। ঘরটা ঝাড় দেওয়ার পরে ভালো করে এই দিকটা ওই দিকটা ঝাড় দেওয়ার পরে মুছে নিলাম ভালো করে। এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম, দিয়ে প্রায় আমার মোছা কমপ্লিট হয়ে গেল। দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। স্নান টান করে এসে এই যে স্নান টান করে চলে আসলাম। স্নান টান করার পরে ভালো করে শিবজির পুজো দিয়ে দিলাম, গোপালজির পুজো দিয়ে দিলাম। কালকে সোমবার ছিল, আরও সোমবারে ভালোভাবে শিবজির পুজো দিয়ে তারপরে গোপালজির পুজো দিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে এলাম আমরা। দিয়ে ঘরটায় যে মুছছিলাম, ঠাকুরের ঘরটাও মুছে পরিষ্কার করে তারপরে এলাম। আবার কবে আসবো, এসে তারপরে পরিষ্কার করতে হবে, তার জন্য। দিয়ে এই যে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। শিবজির ঘর পরিষ্কার করা হয়ে গেল। তারপরে ঠাকুরগুলোকেও ভালো করে স্নান করিয়ে দিয়েছিলাম। দিয়ে গোপালজিকে এই যে নতুন জামা প্যান্ট পরাচ্ছিলাম। দিয়ে এই যে প্রায় আমার সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোমবারে ফুল দিয়ে দিলাম মন্দিরে একটা। দিয়ে এই যে আমার প্রায় পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। ফুল প্রসাদ মশাদ দিয়ে প্রসাদ কেটে মেটে তারপরে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই যে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তারপরে বন্ধুরা, আমি বাড়ি যাচ্ছি কেন, কী কারণে, সেটার কারণ হলো আমার বয়স প্রায় একুশ প্লাস হয়ে গেল, এখনও ভোটার কার্ড হয়নি, তার জন্যে। দিয়ে তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমি এই যে জামা প্যান্ট পরে নিলাম। পুজো দেওয়ার পরে ভালো করে পুজো দিয়ে জামা প্যান্ট পরে প্রায় হয়ে গেল এই যে আমার পরা জামা প্যান্ট। জামা প্যান্ট পরার পরে এই যে সেজির পুজো দেওয়ার পুজো টুজো দিয়ে জামা প্যান্ট পরেছিলাম, দিয়ে পুজোর পরে এই যে দুধ আর বিস্কুট খেয়েছিলাম নাস্তায়। সকালে আমি তেমন কিছু খাই না। দিয়ে ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, ব্যাগ তারপরে আমার যাবতীয় যা যা জিনিসপত্র লাগে গোছানোর পরে ভাত খেয়ে নিলাম। এই যে পাঁপড় ভাজা, পালং শাকের তরকারি আর ভাত দিয়ে বেরোনোর প্রায় টাইম হয়ে এসেছিলো, তার জন্য এই যে গোপালজিকে রেডি করে নিলাম, আমিও রেডি হয়ে নিলাম।
कौन से मंगवाए?
রেডি হওয়ার পরে এই যে গোপালজিকে গুছানো গুছিয়ে গোছানোর পরে বন্ধুরা আমরা এই যে স্টেশনে চলে এসেছিলাম।
कर्जा नहीं क्या करेंगे, क्या कहाँ
স্টেশনে আসার পরে এই যে আমি আর গোপালজি,
क्या है?
তারপরে বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছিলাম রাত্রিরে। এটা হলো সকালবেলার ভিডিও কিছুটা। গোপালজিকে ট্রেনে উঠিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, রাত্রিরে সময় পাইনি তার জন্য ভিডিও করতে পারিনি। দিয়ে এটা সকালবেলায় পুজো দিচ্ছিলাম ট্রেনের মধ্যে, তখন এরই কিছুটা শর্ট ভিডিও অ্যাড করে দিয়েছি আজকের মধ্যে।
कहाँ जाते हैं बताते हाँ ये बताएगा घर गया, ये बोलेगा।
বন্ধুরা এই পর্যন্তই আমার এই শর্ট ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।
हाँ मालूम है कि घर जाता है।